বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে চলে আসছি রাশেদ ভাইয়ের এখানে। তো রাশেদ ভাইয়ের এখানে আজকে মোটামুটি অনেক কবুতর আছে এবং সুন্দর একটা ব্যাপার, টিয়া পাখি আছে একটা ভাইয়ের এখানে, টিয়া পাখিও আছে।
কি ভাই কথা ভাই?
কথা কয় না ভাই? আচ্ছা ঠিক আছে, ভাইয়ের কাছ থেকে ফোন নাম্বার ঠিকানাটা জানি। ভাই ফোন নাম্বার ঠিকানাটা বলেন।
ভাই আমার লোকেশন মিরপুর ১ নম্বর, জহুরাবাদ, বটতলা। ফোন নাম্বার 01732112900।
আচ্ছা হ্যাঁ,
নম্বর ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
সব কিছুই আছে। ঠিক আছে দর্শক, আমরা টোটাল লোকেশন এবং ফোন নাম্বারটা ভিডিওর পুরোটা ভিডিওর মধ্যে দিয়ে দিব ইনশাল্লাহ আপনাদের।
আর সিয়াম ভাইয়ের চ্যানেল থেকে যার যেটা পছন্দ হয় খুব দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। খুব কবুতর কম আছে এবং কোয়ালিটিফুল কবুতর।
জি জি জি, যত দ্রুত সম্ভব। হ্যাঁ কবুতর কম আছে বর্তমানে, কবুতর পাওয়া যায় কম, এই একটা অবস্থা। তো যাই হোক, যাদের যেটা লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে শুরুতেই দেখতেছি একজোড়া হোয়াইট কালার বোম্বাই ডিম নিয়ে বসে আছে না ভাই?
হ্যাঁ ভাই,
ডিম নিয়ে বসে আছে। আসলে রাশেদ ভাই এখানে আমি আগেও যতগুলো ভিডিও করছি আপনারাও দেখছেন হয়তো বা অনেকেই, যে কবুতর বেশিরভাগই বাইরে এখানে ডিম নিয়ে বসে থাকে। তো ভালো কিছু কবুতর বাইরে এখানে পাবেন আপনারা। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে বোম্বাই পেয়ারটা?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। দেখেন খোপা কিন্তু সুন্দর আছে। দেখেন এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, খুব সুন্দর আছে পেয়ারটা। দর্শক আপনাদের যাদের লাগে দুইটা ডিম সহ কালেকশন করে নিতে পারবেন মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
দর্শক এখানে দেখতেছেন এক জোড়া কি রাজগোল্লা, এটাও দর্শক ডিম নিয়ে বসে রয়েছে।
রসগোল্লা
দেখেন দুইটা ডিম আছে না একটা ডিম?
ডিম দুইটাই মনে হয়, না একটা পারছে, একটা পারছে, এটা কালকে পারছে ডিমটা, আমি বলতে পারি ডিম পারছে না।
হ্যাঁ না একটা, একটা ভাই একটা ডিম কালকে পারছে না। রাজগোল্লা কবুতর দর্শক দেখেন খুব সুন্দর। আপনারা যারা নতুন কবুতর, ওরে বাবা রে, যারা নতুন কবুতর পালতে চান বা বাচ্চা কাচ্চা খাইতে চান বা ফোস্টার করতে চান তারা এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন। খুব বড় সাইজের কবুতর দর্শক। এটি হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ভাই এই পেয়ারটা কত রাখা যাবে?
মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা হলে দর্শক এই রাজগোল্লা আর একদম রেড কালার রাজগোল্লা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
রসগোল্লা।
এগুলো দর্শক হাট বাজারে গেলেও দর্শক 1200-1500 টাকা অ্যাভেলেবেল সেল আছে। তো যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এখানে বলার কিছু নাই, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া গিরিবাজ কবুতর না?
হ্যাঁ ভাই, একটা ডিম বেরিয়েছে।
গিরিবাজ কিন্তু খুব হাই ফ্লায়ার লাইনের দর্শক, দেখেন খুব ভালো হাই ফ্লায়ার লাইনের। এবং এই দেখেন একটা ডিম পেড়ে দিয়েছে, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, দেখার মতো একটা পেয়ার, অনেক বড় আছে দর্শক। ডিম সহ পেয়ারটা কত রাখা যাবে ভাই?
ডিম সব পেটটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন চোখগুলা কিন্তু খুবই সুন্দর, অনেক ফ্লাই করবে আশা করা যায় দর্শক। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র 800 টাকায়।
মাত্র 800 টাকা।
ঠিক আছে দর্শক, আর আমরা এখানে আরো এক পেয়ার দেখতেছি, এটা কি ভাই? ও তো রেসার কবুতর। হ্যাঁ এটা কি জোড়া নাকি ভাঙা ভাঙা?
হ্যাঁ ভাই, রেসার দোনোটাই ভাই ভাঙা ভাঙা ভাই,
দুটোটাই ভাঙা ভাঙা। দুইটাই মাদি নাকি?
না দুটাই নয়।
দুইটাই নর। আচ্ছা আচ্ছা, দুইটা নর।
ভাই রেড চেকার যেটা ওটা মাদি হতে পারে নর হতে পারে, ওটা শিওর না।
আচ্ছা মানে শিওর নাই। আচ্ছা যদি দুইটা কেউ একসাথে নেয় কত আর সিঙ্গেল নিলে কত?
আজকে মাত্র যদি কোনো ভাই দুইটা একসাথে নেয় 800 টাকা আজকে, মাত্র 800 টাকা একসাথে নিলে।
দুইটা 800 টাকা মাত্র একসাথে নিলে, আর ভাঙ্গা নিলে
ভাঙ্গা নিলে 800 টাকা পিস, লাস্ট 700 টাকা পিস দেন।
800 টাকা পিস।
দুইটা একসাথে নেবেন দর্শক 800 টাকা, ভাঙ্গা নেবেন 700 টাকা পিস।
700 টাকা।
তো যাদের লাগে দর্শক, অনেকের সিঙ্গেল নরের প্রয়োজন আছে, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একজোড়া ঝাঁক কবুতর, ময়না ঝাঁক নাকি ভাই?
জি ভাই।
ব্ল্যাক ময়না ঝাঁক কবুতর দর্শক দেখেন, অনেকদিন পরে আমি এই কবুতরগুলো দেখতেছি। আগেও এক সময় আমি নিজে এগুলো নিয়ে কাজ করতাম, কিন্তু এখন দেখা গেছে যেগুলো পাওয়া যায় খুব কম। খুব সুন্দর দেখার মতো কবুতর দর্শক দেখেন, এটা কিন্তু অনেকটা হোমা টাইপ কবুতরের মতো দেখা যায়, কিন্তু না, এটা ময়না ঝাঁক কবুতর খুব সুন্দর। ওইটাই নর না, এটা হচ্ছে মাদি। ডিম পারছে না, ডিম পায়নি, হয়তো পায়ে দিবে দর্শক।
ডিম পারবে ভাই।
এই প্যাডটা কত রাখা যাবে ভাই?
আজকে মাত্র 1000 টাকা দাম,
মাত্র 1000 টাকায়। মাত্র 1000 টাকা হলে দর্শক এই ব্ল্যাক 800 টাকায়, 800 টাকা হলে দর্শক এই ব্ল্যাক ময়না ঝাঁক পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
800 টাকা দিয়ে দেন।
যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। সারা Bangladesh এ ইনশাল্লাহ রাশেদ ভাই ডেলিভারি দিয়ে থাকে, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
সারা Bangladesh এ দেওয়া যাবে।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ঝর্ণা শাটিন, মাদিরা কিন্তু খুবই সুন্দর ভাই, দেখার মতো একটা মাদি, ডাবল টায়ার এবং ডাবল করিও দেখা যেতেছে। এবং এটা হচ্ছে দর্শক নটটা, খুব সুন্দর একটা রানিং পেয়ার ভাই। এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়, 1200 টাকা ঝর্ণা শাটিন।
আজকে 1200 টাকা দিয়ে দেন আজকে বাচ্চার দাম একদম রানিং কবুতর।
ও বাবার, কি বলেন ভাই, বাচ্চার দামে রানিং কবুতর দিয়ে দিচ্ছে ভাই। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন খুব সুন্দর দেখার মতো একটা পেয়ার, একদম সুস্থ সবল ভাই। একটু মাঝে ধরে দেখাই দেন না ভাই, 1200 টাকা আপনি কি দিয়ে দিলেন?
আজকে ভাই একটা দাম মাদির দামে দিচ্ছি, নত ফ্রি।
মাদির দামে দিয়ে দিচ্ছেন দর্শক। দেখেন মাদিরা কত সুন্দর দর্শক, এই যে দেখেন কড়িগুলা একদম ফ্রেশ, দেখেন চোখটাও খুব সুন্দর আছে, দেখেন দেখার মতো কবুতর।
দেন ট্রাই করে দেন ভাই। আর চোখ দেখেন ভাই, চোখ সুন্দর।
ঠিক আছে ভাই, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায় ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার। দর্শক এখানে দেখতেছেন এক জোড়া শৌখিন কবুতর দর্শক, রেড কালারের শৌখিন। দেখেন আগে পাটা সব দেখায়, হ্যাঁ মাদি ডিমে আছে দর্শক।
রেড কালার শৌখিন ভাই, মাদিরা ডিম আছে ভাই।
দেখেন এটাই হচ্ছে দর্শক মাদিটা, খুবই সুন্দর দেখার মতো একটা পেয়ার, একদম রানিং পেয়ার। নিজের ডিম বাচ্চা তো নিজেই করবে ভাই, হ্যাঁ
জি ভাই, নিজে ডিম বাচ্চা নিজে করবে, কোনো পোস্টিং লাগবে না ভাই।
কোনো ফার্স্টিং লাগবে না। দেখেন নর কিন্তু অলরেডি ডাক ধরে ফেলছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যেতে পারেন এই পেয়ারটা, দেখার মতো খুব সুন্দর একটা পেয়ার ভাই। এই পেয়ারটা কত রাখবেন?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা হলে দর্শক এই রেড কালারের শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। মাদি ডিম দিয়ে দিবে হয়তো বা সপ্তাহ লাগবে না, দুই চার দিনের মধ্যে আশা করা যায় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 2500 টাকায়। দর্শক এখানে দেখছেন একটা সোয়াচন্দন কবুতর দর্শক, দেখেন নর কিন্তু এই যে ডাক ধরে ফেলছে অলরেডি, এবং ওই যে দর্শক মাদিটা খুব সুন্দর একটা পেয়ার, এটাও সম্ভবত ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটা ডিম দিয়ে দেবে
প্রত্যেকটা কবুতর রাশেদ ভাইয়ের এখানে সুস্থ সবল এবং আল্লাহর রহমতে রানিং পেয়ার, যাদের লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
রানিং পেয়ার।
ভাই এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা,
মাত্র চন্দন কবুতর 1200 টাকায়।
1200 টাকা আজকে
দেখেন দর্শক গলার বান থেকে শুরু করে সম্পূর্ণ ফুল ফ্রেশ একটা পেয়ার, দেখার মতো। হাট বাজারও দর্শক এই কবুতর 1200 টাকায় বিক্রি হয় না দর্শক, মাত্র 1000 টাকায়।
ভাই। আজকে 1000 টাকা দিয়ে দেবো, মাত্র 1000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1000 টাকা হইলে দর্শক এই সোয়াচন্দন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে দেখছেন একদম বোল্ডার সাইজের এক জোড়া, একদম অরিজিনাল বোল্ডার সাইজের শৌখিন একটা পেয়ার।
একদম পুরো অরিজিনাল শৌখিন আর পুরো ফ্রেশ, কোনো মিস ফাইন্ডিং না, নর্মালি দোনোটা ঋণে ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইটা রিংয়ের।
এই যে দর্শক দেখেন পায়ে ট্যাগ দেওয়া আছে, ওই যে এটারও পায়ে ট্যাগ দেওয়া আছে। এইটাই সম্ভবত মাদি না, এইটা মাদি ওইটা নর।
জি ভাই,
দেখেন ও বাই গড, দেখার মতো একটা পেয়ার দর্শক, যাদের লাগে।
এটাও মাদিটা ডিম আছে ভাই,
এটারও মাদি ডিম আছে না, ইনশাআল্লাহ ডিম পেরে দিবে হয়তো। যাদের লাগে দর্শক কালেকশন করে নিয়ে যাবেন। এই পেয়ারটা কত রাখা যাবে?
মাত্র 2500 টাকা আজকে, মাত্র 2500।
মাত্র 2500 টাকায়। মাত্র 2500 টাকায় দর্শক এই ব্ল্যাক শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন, দেখার মতো।
দোনো জোড়া শৌখিন যদি কোনো ভাই একসাথে নেয়, সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দর্শক দুই জোড়া শোকিং, এই যে দেখেন এটা তো ডিম দিয়ে দিবে একদম কনফার্ম, আমি সেম গ্যারান্টি।
এইটা 15 দিন গ্যারান্টি দেবো।
এটা তো ডিম দিয়েই দিবে রিসেন্টলি। এইটাও দর্শক একদম বোল্ডার সাইজের শোকিং, দুই পেয়ার যদি একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে রাশেদ ভাই একদম ধামাক অফার দিয়ে দিতেছে, যাদের লাগবে নিয়ে যাবেন 100%। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বোম্বাই কবুতর না, কি ডিম নিছে না ডিম দেয় নাই আর কি, ডিম দিয়ে দিবে হয়তো বা।
হ্যাঁ ভাই, না ডিম দেয় না, ডিম দিয়ে দিও ভাই আপনি
ইয়েলো বোম্বাই কবুতর দর্শক যাদের লাগে কালেকশন করে নিতে পারবেন। এই পেয়ারটা কত রাখা যাবে?
মাত্র 1500 টাকা, 1200 টাকা দিয়ে দেন
মাত্র 1500 টাকা হইলে, 1200 টাকায়, মাত্র 1200 টাকা হইলে ইয়েলো বোম্বাই পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন দেখার মতো, আসলে ডিসকাউন্ট সিএমের জায়গায় তো ডিসকাউন্ট রাশেদ ভাই হয়ে যেতেছে আজকে।
আজকে, সব কম দামে দেবেন
যাদের লাগে আপনারা কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, খুবই সস্তা দাম দিতেছে ভাই, একদম বাজারের থেকেও কম দাম। যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
দর্শক আপনারা অনেকেই দেখছেন ম্যাকপাই পটার বল ডিম নিজের ডিম নিজে জমায় না বা নিজে করে না।
ভাই নিজের ডিম বাচ্চা নিজে করে, কোনো পোস্টিং লাগবে না।
এই যে দেখেন নিজে ডিম পারছে এবং নিজে তা দিতেছিল, আমি একটু লাড়া দেওয়ার কারণে কবুতরটা উঠে গেছে। দেখেন খুব সুন্দর ম্যাকপাই পটার দর্শক, ব্ল্যাক ম্যাকপাই পটার, দেখার মতো এক একটা পেয়ার। তো এই পেয়ারটা কত রাখা যাবে ভাই?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা আজকে,
মাত্র 2500 টাকা উইথ ডিম সহ, মাত্র 2200 টাকায়।
আজকে 2200 টাকা দেন, 2100 টাকা দিয়ে দেন, 100 টাকা লাগবে ভাই, 100 টাকা দেওয়া লাগবে আগে।
2000 দিয়ে দেন তাহলে, 100 টাকা যা লাগবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আসলে কবুতর দাম অনেক,
ভাই এই কবুতর 3000 টাকার নিচে এখন তো হাটেও পাবে না, বাজারও পাবে না, কোথাও পাবে না।
পাওয়া যায় না, এটা কথা সত্যি ভাই।
আজকে মাত্র 2100 টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র 2100 টাকা হইলে দর্শক এই ব্ল্যাক ম্যাকপাই পটার উইথ ডিম সহ আপনারা পেয়ে যাবেন। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 2100 টাকা। আসলে বর্তমানে ফ্যান্সি কবুতর খুব ক্রাইসিস, এটা সত্যি কথাই, যারা হাট বাজার ঘুরান বাজার খামার আছে তারা জানেন।
ফেন্সি কবুতর পাওয়া যায় না বর্তমানে ভাই।
তো যাই হোক কথা না বাড়াই, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক মাক্সি রেসার, না সরি ব্ল্যাক না, ভুল হয়ে গেছে, মাক্সি রেসার দর্শক, মাক্সি রেসার।
মাক্সি রেসার।
দেখেন এটা হচ্ছে নর, খুব সুন্দর নরটা কিন্তু আনার চোখের ভাই না, নরটা খুব সুন্দর।
হ্যাঁ ভাই,
এবং এটা হচ্ছে মাদিটা দর্শক দেখেন আগুন চোখের, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কত রাখা যাবে?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
জি মাত্র 1200 টাকা হলে দর্শক এই মাক্সি রেসার পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার, যাদের লাগে সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যাবেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা তো গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
অবশ্যই আছে।
ঠিক আছে দর্শক আমরা আরেকটা দেখাচ্ছি। দর্শক এখানে দেখছেন এটা ককা কবুতরের মাদি নাকি ভাই? এটা কি ককার মাদি না?
হ্যাঁ ভাই,
এটা মাদি, একটা হচ্ছে রেসারের বেবি, রেসারের বেবি ব্লুবার রেসারের বেবি, একটা ককার মাদি।
রেসার বেবি
তো ভাই দুই পিস কত?
2 পিস আজকে মাত্র 1000 টাকা।
হ্যাঁ দুই পিস মাত্র 1000 টাকা। ককার মাদিটা সিঙ্গেল যদি কেউ নেয়
এইটা নিলে একদম 900 টাকা পড়বো,
একদম 900 টাকা, আর দুইটা নিলে মাত্র 1000 টাকা। দর্শক যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট আছে।
মাত্র 1000 টাকা।
আসলে ককা ব্লুবার ককা কিন্তু পাওয়া যায় না, অনেকেই খুঁজেন পান না, তো যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাল চুল্লি কবুতর নাকি? লাল চুল্লি কবুতর দর্শক দেখেন, লাল চুল্লি কিন্তু এত বড় সাইজের খুব কমই পাওয়া যায়, সাইজ কিন্তু অনেক বড়। আপনার সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু বোম্বাই বললেও আসলে ভুল হইতো না। তো যাদের লাগে কালেকশন করতে পারেন। এটা রানিং পেয়ার, ডিম দেন দর্শক, ডিম হয়তো বা দিয়ে দিবে, যাদের লাগে নিতে পারেন। কত টাকা যাবে ভাই?
মাত্র 1200, 1000 টাকা দিয়ে দেব
মাত্র 1200 টাকায়, 1000 টাকায়। আয় হ্যাঁ ভাই, আপনি তো আজকে পুরা পুরা ভাই কমাই দিতেছেন সব, একদম ইউটিউব তো লড়াই দিবেন একদম যা অবস্থা।
আজকে, দিয়ে দেব ভাই।
যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 1000 টাকা দর্শক, 1000 টাকায় কবুতর ভাই, কল্পনা করা যায় লাল চুল্লি এত বড় সাইজের কবুতর।
ভাই কোথাও পাবে এই দামে কোন, খালি সিয়াম ভাইয়ের কাছে পাইবো, আর কোথাও পাইবো না।
যাদের লাগে যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাল খাকি কবুতর, হ্যাঁ এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে দর্শক মাদি। দেখেন মাদি কিন্তু মাকড়া চোখের, খুব সুন্দর, না মাকড়া না আসলে সাপ চোখের কবুতর, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন, দেখার মতো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর আসছে ভাই।
ও ভাই
কত রাখা যাবে এই পেয়ারটা?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায়। যারা স্টুডেন্ট ভাই বন্ধু আছেন তারা এই পেয়ার, হ্যাঁ তারা এই পেয়ারগুলো কালেকশন করতে পারেন ইনশাল্লাহ।
যারা উড়াইতে চায়, ডিম বাচ্চা করতে চায়, তারা এই পেয়ারটা নিতে পারে।
ঠিক আছে দর্শক, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, মাত্র 800 টাকায়।
800 টাকা।
ঠিক আছে দর্শক এখানে দেখতেছেন আরো এক জোড়া, কি এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর,
গোল্লা কবুতর, গোল্লা কবুতর, রাইট। এটা তো অনেকে আবার দেখা গেছে অনেক, হ্যাঁ রেড চেকার গোল্লা অনেকে আবার অনেক কিছু বলতে পারতো, যাই হোক আপনি সত্যটা বলে দিচ্ছেন।
রেড চেকার গোল্লা,
তো এই গোল্লা কবুতরটা কত রাখা যাবে ভাই?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা। দেখেন প্রিন্ট কত সুন্দর, একদম same to same carbon copy, নর্মাদি দুইটাই একদম সেম টু সেম। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
ঠিক আছে, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। দর্শক এখানে দেখতেছেন দুইটা মাদি কবুতর না ভাই? একটা হচ্ছে অ্যান্ড্রপ মাদি, আর একটা হচ্ছে রেড কালারের নান মাদি, দুইটাই তো রানিং, দুইটাই নর।
না মাদি দোনোটাই নর ভাই।
কি বলেন, আমি মাদি বলে ফেলাইলাম।
হ্যাঁ দোনোটাই না না দোনোটাই নর, যা আছে তাই, ঠিক আছে।
আয় হ্যাঁ ভাই, দেখছেন ভুলে গেছিল, আহারে ভাই প্যাঁচ লেগে গেছিল। যাক ধন্যবাদ ভাই বলার জন্য।
যদি কারো এগুলোর সাথে সিঙ্গেল যদি নর লাগে তাই এগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সিঙ্গেল নর দুইটা কত রাখা? আসলে দুঃখিত ভাই, আমি ভুলে বলে ফেলছি।
ভাই আজকে একটা দাম দুইটা দিয়ে দেবো ভাই।
কত ভাই?
একটা যদি কোনো ভাই নেয় 1000, দুইটা যদি কোনো ভাই 1000 নেয় তাও 1000।
হ্যাঁ দুইটা নিলেও 1000। আচ্ছা দুইটা নিলেও 1000, একটা নিলেও 1000। ঠিক আছে, না একটা নিলে একটু কমাই দিয়েন ভাই আর কি, যার যেভাবে ভালো লাগে নিয়েন, সমস্যা নাই, কিন্তু সব তো কমাই দিছেন।
যার যেন ভালো লাগে নিতে পারে। আচ্ছা আমি একটা নিলে 800, দুইটা নিলে 1000 যান।
আচ্ছা একটা নিলে 800, দুইটা নিলে 1000। ঠিক আছে, যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, দুইটাই তো রানিং। ঠিক আছে ঠিক আছে।
দুটোটাই জানি।
দর্শক এই যে দেখেন এই পেয়ারটা কিন্তু ডিম দেয়নি, তবে ডিম দিয়ে দিবে একদম রিসেন্টলি। বাইরে এখানে আজকে প্রত্যেকটা কবুতর দর্শক আসলে দেখার মতো, আপনারা সরাসরি আসেন দেখেন, আপনার বেশিরভাগই ডিমে বসা কবুতর। তো ঠিক আছে দর্শক, আমরা এখানে সিঙ্গেল একটা নর দেখাইতেছি, মিলি মিলি রেসের সিঙ্গেল একটা নর। তো ভাই এই নরটা কত রাখা যাবে?
মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকায়।
আজকে যদি 5 জোড়া কবুতর কোনো ভাই একসাথে নেয় দামাদামি না করে, এটা ওনারে গিফট করবো।
হ্যাঁ হ্যাঁ, 5 জোড়া কবুতর যদি কেউ একসাথে নেন এই নটটা আপনারা গিফট পাবেন।
আর যদি কেউ কিনে নিতে চায় একদম 500 টাকা করবো।
যদি কেউ কিনে নিতে চান মাত্র 500 টাকা। দর্শক আসলে আজকে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে রাশেদ ভাই। রাশেদ ভাইয়ের এখানে আজকে ব্যাপক সংখ্যক কবুতরের কালেকশন মোটামুটি যেরকমই আছে, কিন্তু প্রত্যেকটা কবুতর একদম সুস্থ সবল এবং ডিম অনেক কবুতর ডিম নিয়ে বসা, ওই দেখেন ম্যাকপাইটা কিন্তু আবার ডিমে বসে পড়ছে।
ভাই প্রত্যেকটা কবুতর নেওয়ার আগে থেকে দেখেন কবুতর সুস্থ আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যেইখান থেকে কবুতর নেন, নেওয়ার আগে ভিডিও কলে সুন্দরভাবে দেখে নেবেন, তাহলে দেখা গেছে আপনাদেরও কোনো বিভ্রান্তি থাকবে না বা যে বিক্রি করবে তারও কোনো সমস্যা হবে না। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।